Two, three, start.
जो धरती गगन अग्नि जल थल पवन में समाया।
দুর্গাপুরের গর্ব মিউজিক্যাল রিয়েলিটি শো গত ২৫শে জুলাই থেকে যার জার্নি শুরু হয়েছিল পাণ্ডবেশ্বর ব্লক থেকে। এরপর একে একে তা বাকি অন্ডাল, কাঁকসা, দুর্গাপুর, ফরিদপুর ব্লক ঘুরে শেষ হয় দুর্গাপুর পুরসভা এলাকায়। দুর্গাপুরের গর্বের গ্র্যান্ড ফিনালে হতে চলেছে আগামী ৩১শে আগস্ট সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে।
দুর্গাপুরের গর্ব আমরা বিগত 2 মাস ধরে আপনারা সবাই জানতে পেরেছেন, দুর্গাপুরের বুকে এটা দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ মিউজিক রিয়েলিটি শো চলছে। আমরা অলরেডি 5টা ব্লক কভার করেছি, সেখানে অডিশন হয়েছে। আমরা প্রায় 1200 ক্যান্ডিডেট পেয়েছি, 1200 পার্টিসিপেন্ট ছিল অল ওভার 5টা ব্লক নিয়ে। আর 3টে ক্যাটাগরি হয়েছে, group A under 15, group B above 15, আর একটা হচ্ছে গ্রুপ সি, যেটা হচ্ছে আদিবাসী সমবেত সঙ্গীত। তো 3টে গ্রুপ মিলিয়ে আমাদের অডিশন পর্ব অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা একদম ফাইনালের দোরগোড়ায়। 31st of August আমাদের ফাইনালস আছে, আর আমাদের অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন সেরিমনি আছে 1 সেপ্টেম্বর। তো এর মধ্যে আমরা 5টা ব্লক মিলিয়ে আমরা বেশ কিছু স্পেশাল চাইল্ড পেয়েছি। তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আমরা গ্রুপ ডি একটা স্পেশাল ক্যাটাগরি রেখেছি ওদের জন্য, যাদেরকে আমরা ডাইরেক্ট ব্লক থেকে ফাইনালসে এনেছি। তো তাদের আজকে আমাদের গ্রুমিং ক্লাস চলছে। তো ফাইনালস খুব সামনে। আপনাদেরকে আমরা এতদিন ধরে সাথে পেয়েছি। আমাদের জার্নি শুরু হয়েছিল 30 জুন থেকে, তারপরে 5টা ব্লকে অডিশন হয়েছে, আজকে গ্রুমিং ক্লাস ফাইনালসের দিকে এগোচ্ছে।
আর 31-এ আমরা টপ 5 ডিক্লেয়ার করবো। টপ 5-এর পরে আমরা 1 সেপ্টেম্বরে গিয়ে জানতে পারবো কে হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তাদের জন্য তো অবশ্যই অনেক পুরস্কার রয়েছে, তাছাড়াও প্রোগ্রামে রয়েছে অনেক সারপ্রাইজ, সেটা আপনারা প্রোগ্রামে আসলে অবশ্যই জানতে পারবেন।
পার্টিসিপেন্টদেরকে আসলে সামগ্রিকভাবে তৈরি করার জন্য, যেটা দুর্গাপুরে এখনো অবধি সেইভাবে হয়নি, তো ওদেরকে একটু তৈরি করলে ওরা ফাইনালসের জন্য আরো ভালোভাবে রেডি হতে পারবে।
আমাদের সাথে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা এই মুহূর্তে রয়েছেন, তারা তো খুব সুন্দর গাইছেই অবশ্যই, তাদেরকে আরো একটু গানটা যেন আরো বেশি সুন্দর হয়, আমাদের যখন জাজেসরা আসবেন তারা যেন একদম বেস্ট পেতে পারে, সেই জন্যই আমাদের এই গ্রুমিং সেশনটা।
তবে যেটা না বললেই নয় তা হলো দুর্গাপুরের গর্বের সব থেকে লক্ষণীয় বিষয় যে এই রিয়েলিটি শোয়ে যে প্রতিযোগীরা ফাইনালে পৌঁছেছে তারা যাতে সেদিন তাদের বেস্টটা দিতে পারে তার জন্য সদা সচেষ্ট দুর্গাপুর গর্বের টিম সদস্যরা। তাই ফাইনালের আগের দুদিন সিটি সেন্টারে একটি বেসরকারি হোটেলে প্রতিযোগীদের জন্য গ্রুমিংয়ের ব্যবস্থা করা হয়েছে। বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা এই প্রতিযোগীদের গ্রুমিংয়ের দায়িত্ব নিয়েছেন। আমরা গিয়ে পৌঁছেছিলাম সেই গ্রুমিংয়ের জায়গায়, দেখলাম কত সুন্দরভাবে তাদের তালিম দেওয়া হচ্ছে, বাড়ানো হচ্ছে মনোবলও।
बिजली गिरा के
এরই মধ্যে আবার উপরি পাওনা ছিল বিশিষ্ট সঙ্গীত শিল্পী শিলাজিৎ। গ্রুমিংয়ের মাঝেই তিনি ভিডিও কনফারেন্সে আসেন এবং ছোট ছোট প্রতিযোগীদের উৎসাহ দেন।
মানে প্রথমে তো দুর্গাপুর শহরটা তো খুব ছোট্ট নয় আমাদের, আমরা ভাবি একটা জায়গার মধ্যে আছি, কিন্তু যখন ব্লকগুলো আমরা নিই তখন অনেকটা ছড়িয়ে ছিটিয়ে অনেক ছেলেমেয়ে যারা প্রত্যন্ত গ্রামে থাকে, তারা অতটা দূর থেকে বেরিয়ে এসে তাদের সাধন হয়তো সেরকম নেই, হয়তো অনেক রাত্রেবেলা যেরকম এখন কম্পিটিশান চলছে সেটা শেষ হতে হতে মনে করুন রাত 8টা হয়ে যাবে। সেক্ষেত্রে চিন্তাভাবনা করে দেখেছিলাম যে যারা প্রত্যন্ত গ্রামে থাকে, যাদের যানবাহনের সুবিধা নেই, তারা হয়তো এসে পৌঁছতে পারে না, এবং সেটা সার্থকতা হয়েছে, সেখানে এই ফলটা পেয়েওছি আমরা। আমরা দেখেছি প্রত্যেকটা যে আমরা সব ছেলে মেয়েকে পেয়েছি, যেভাবেই হোক, যা সাধন হোক, যেভাবেই হোক, আমরা ওকে যখন আমরা শুরু করলাম তখন কিন্তু এভাবেই আমরা প্রত্যেককে পেয়েছি সব জায়গা থেকে, এক এক জায়গা থেকে।
সর্বাঙ্গীনভাবে একই রকমভাবে সমস্ত গানকে একত্রিত করার জন্য, গান তো গানই, তো সেইভাবে যাতে আরও মানে আমরা ছড়িয়ে দিতে পারি জিনিসটা, সেই জন্য, আর সবাইকে আরও আমাদের মধ্যে টেনে নেওয়ার জন্য আর একটু সুযোগ স্বাভাবিকই, এই সুযোগটা তো কোনোদিনও হয়নি, আমরা কিন্তু দেখিনি এখনো পর্যন্ত এই যাবৎ।
মানে আমাদের হ্যাঁ, আমরা গান বাজনা করছি, আমরা এখনো মানে এই সিদ্ধান্ত কখনো হয়নি,
আমরা এতদিন যে গান বাজনা করছি এরকম প্ল্যাটফর্ম কিন্তু পাইনি, এরকম প্ল্যাটফর্ম পাইনি। তো সেই জায়গা থেকে তারাও ভীষণ খুশি।
এবং তারাও খুব খুশি হয়েছেন, প্রত্যেকে এসেছিলেন, ভীষণ খুশি হয়েছেন আমাদের সাথে কাজ করে।
আর আমরা তো বিভিন্ন ব্লকে গিয়ে দেখেছি তারা কি আন্তরিকভাবে যে তারা এইগুলোতে অংশগ্রহণ করেছেন প্রত্যেকটাতে, সেটা দেখে সত্যি আমরা আপ্লুত।
হাতে গোনা আর মাত্র কয়েক ঘন্টা, এরপরই আসবে সেই মাহেন্দ্রক্ষণ যার অপেক্ষায় রয়েছে শিল্পাঞ্চল দুর্গাপুরের মানুষ। তবে শুধু দুর্গাপুর বললে হয়তো একটু কম বলা হবে। প্রায় এক মাসের কাছাকাছি এই জার্নিতে দুর্গাপুরের গর্বের নাম দুর্গাপুর ছাড়িয়ে পৌঁছে গেছে রাজ্যের কোনায় কোনায়। আশাবাদী দুর্গাপুরের মানুষজন, আগামী দিনে হয়তো এই প্রতিযোগীদের মধ্যে থেকে অনেকেই বিশ্বের দরবারে পৌঁছবে, নাম উজ্জ্বল করবে নিজের শহরের।
ওরা সত্যি কথা বলতে সত্যিই খুব ভালো গাইছে সকলেই, এবং আমরা ওদেরকে যতটুকু যা ওদের মনে হচ্ছে আমাদের বলবার উচ্চারণের দিক থেকে বা গায়কির দিক থেকে যতটুকু ওদের একটু ধরিয়ে দেওয়ার, ওরা সেটা গ্রো আপ করে নিচ্ছে নিজেদের মধ্যে, সেইভাবে আমরা দেখিয়ে দিচ্ছি। বা স্কেলের যদি কারোর কিছু প্রবলেম হয়ে থাকে তাদের সেটা দেখে দেওয়া, কমফোর্ট জোনটা দেখে ওদেরকে একটুখানি দেখে দেওয়া, এইভাবে। ভীষণই বেশি সম্ভাবনা।
আপনারা আশা করি ৩১ তারিখের পর্বটা দেখলেই, গ্র্যান্ড ফিনালেটা দেখলেই বুঝতে পারবেন যে এক একজন এক একজনের থেকে একেবারেই আলাদা গাইছে এবং ভীষণই ভালো গাইছে।
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা news.
So stylish.
Sir, इसे दिखाएंगे आपके स्टाइल में, बाहुबली स्टाइल में।
ये राजा का हुक्म है, इस बार हम एक नए यंत्र का इस्तेमाल करेंगे। दरवाजा बंद करो। Big space, we'll shoot it in big scale. We'll show them larger than life.
Fantastic, sir. This will be a mileage shot.
One more.
इसमें हीरो किसको लेंगे?
यही तो है हीरो का स्कूटर, स्कूटर का hero. New Hero Destini 125, hero का स्कूटर, स्कूटर का हीरो।